হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে, বিশেষ করে ত্রিপুরার সকল সরকারি ও বেসরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে। আজকে ডেটে আমরা নতুন কিছু জব নোটিফিকেশন নিয়ে এসেছি ত্রিপুরার জন্য, যেখানে ন্যূনতম মাধ্যমিক পাস থেকে 12 pass, graduation pass যোগ্যতায় জব নোটিফিকেশনগুলো বেরিয়েছে। সরকারি ও বেসরকারি দুইটা সেক্টরই জব নোটিফিকেশনগুলো বেরিয়েছে ত্রিপুরার জন্য। সবগুলো মিলিয়ে যদি আমরা দেখি সরকারি বেসরকারি, তো টোটাল 812, অর্থাৎ 812খানা ভ্যাকেন্সি আছে। আমরা step by step দেখব কী কী কোয়ালিফিকেশন বা কী কী ক্রাইটেরিয়া চাওয়া হয়েছে। যেরকম তোমার টিপস থেকে, অর্থাৎ ত্রিপুরা institute of paramedical science থেকে এসেছে, রেলওয়ে দপ্তর থেকে যেখানে এসেছে, বা সিকিউরিটি গার্ডের ভ্যাকেন্সি যেখানে এসেছে, বা অন্যান্য সেক্টরে মিলে খুব সুন্দর সুন্দর ভ্যাকেন্সি আজকের ডেটে এসেছে। আমরা প্রথম ভাগে রেলওয়ে দপ্তর থেকে যে জব নোটিফিকেশনটা বেরিয়েছে সেটা দেখব, তারপর টিপস অর্থাৎ ত্রিপুরা institute of paramedical science থেকে যে নোটিফিকেশনটা বেরিয়েছে সেটা দেখব, তাছাড়া সিকিউরিটি গার্ড বা অন্যান্য যে পোস্টে জব নোটিফিকেশন বেরিয়েছে বা ক্লারিক্যাল পোস্টে, সেগুলি step by step দেখব। আগে রেলওয়ে দপ্তর যে নোটিফিকেশনটা বেরিয়েছে সেটা এক নজরে দেখে নিই। রেলওয়ে দপ্তরতে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট পোস্টে স্টাফ নিয়োগ করা হয়েছে। আন্ডার গ্র্যাজুয়েট পোস্টগুলো যেমন অ্যাকাউন্টেন্ট ক্লার্ক, তাছাড়া টিকিট ক্লার্ক, তাছাড়া জুনিয়র ক্লার্ক এবং ট্রেন ক্লার্ক। অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে যে ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে সবগুলি ক্লারিক্যাল পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে 3404খানা। এখানে কিন্তু অল ইন্ডিয়া লেভেলে, নর্থ ইস্ট বা ত্রিপুরার জন্য নয়। আজকে যতগুলো চাকরি নোটিফিকেশন আলোচনা করবো সবগুলা মিলিয়ে ত্রিপুরার জন্য 812খানা ভ্যাকেন্সি। তারপর যেমন non technical popular category graduate level যে ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে, তোমার good train manager, station master, chief cum ticket supervisor, junior accounts assistant cum typist, তাছাড়া senior clerk cum typist. এখানে যে ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে গ্র্যাজুয়েট লেভেলে, সেখানে টোটাল ভ্যাকেন্সি আছে 10884, অর্থাৎ 10,884খানা বেরিয়েছে, না না, সরি, 74879 বেরিয়েছে গ্র্যাজুয়েশন লেভেল। অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট ও গ্র্যাজুয়েশন লেভেলে সব মিলে 10,884খানা বেরিয়েছে রেলওয়ে দপ্তর থেকে। রেলওয়ে দপ্তর থেকে এই ধরনের জব নোটিফিকেশনগুলো অনেক আগে একবার বেরিয়েছিল, মানে অনেকটা গ্যাপ হয়ে গেছে যে রেলওয়ে দপ্তরে ক্লারিক্যাল বা অন্যান্য পোস্টে স্টাফ নিয়োগ করা হচ্ছে না। এই বছর এই ভ্যাকেন্সিটা যেহেতু বেরিয়েছে, এটা খুব ভালো হবে, তোমরা অবশ্যই দেখে নেবে এবং অবশ্যই আমি বলবো অ্যাপ্লাই করে নেবে। ত্রিপুরা এক্সামিনেশন সেন্টার ত্রিপুরা আছে, বাংলা ভাষায়ও পরীক্ষা দেওয়া যায়, সমস্ত বেনিফিট আছে। আমরা এখন দেখে নেব আমাদের নর্থ ইস্টার্ন যে সার্কেল বা নর্থ ইস্টার্ন যে ডিভিশনগুলো আছে, নর্থ ইস্টের জন্য কয়টা পোস্ট এখানে মানে ভাগ করে দেওয়া আছে, ঠিক আছে? 10,000 পোস্ট ত্রিপুরা বা নর্থ ইস্টের জন্য নেই। নর্থ ইস্টের ভ্যাকেন্সিগুলো দেখবো। আমরা পড়েছি নর্থ ইস্টার্ন ফ্রন্টিয়ারে, যেখানে গুয়াহাটি এবং শিলিগুড়ি দুইটা ডিভিশনের আন্ডারে স্টাফ নিয়োগ করা হচ্ছে। টোটাল ভ্যাকেন্সি আমরা দেখে নেব নর্থ ইস্টের রিজনে, ঠিক আছে? রেলওয়ে দপ্তর অনেকগুলো রিজন আছে, এর মধ্যে নর্থ ইস্ট যেটা আমরা পড়েছি, এখানে নর্থ ইস্ট রিজনে টোটাল ভ্যাকেন্সিটা আমরা দেখে নিচ্ছি। টোটাল ভ্যাকেন্সি আছে 691 আছে আমাদের গুয়াহাটি এবং আমাদের শিলিগুড়িতে আছে 82, অর্থাৎ নর্থ ইস্ট রিজনে টোটাল ভ্যাকেন্সি আছে 773 নাম্বার। এখানে কোয়ালিফিকেশন, অন্যান্য ক্রাইটেরিয়া যদি আমরা যাচাই করার চেষ্টা করি, আন্ডার গ্রাজুয়েট যে পোস্টগুলো বেরিয়েছে, এখানে তোমাদের কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে ন্যূনতম 12 পাস লাগবে এবং 12 অবশ্যই 50% মার্কস থাকা দরকার আন্ডার গ্রাজুয়েট। আর গ্র্যাজুয়েশন লেভেলে ভ্যাকেন্সিগুলো ডিগ্রি থাকতে হবে এবং টাইপিস্টের ক্ষেত্রে অবশ্যই বাংলা, সরি, হিন্দি এবং ইংরেজিতে টাইপিং করার কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। খুব সুন্দর রেলওয়ে দপ্তর থেকে ভ্যাকেন্সিটা বেরিয়েছে। তোমরা ডিটেলস জানার জন্য রেলওয়ে দপ্তর অফিসিয়াল পেজ যেটা আছে বা অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেটা ভিজিট করতে পারো। নেক্সট জব নোটিফিকেশনটা বেরিয়েছে Tripura Institute of Paramedical Science, যেটা ত্রিপুরা গভর্নমেন্টের আন্ডারে একটি সংস্থা, জয়েন্ট ভেঞ্চার আছে গভর্নমেন্ট অফ ত্রিপুরার সাথে। এই ত্রিপুরা ইনস্টিটিউট অফ প্যারামেডিক্যাল সায়েন্সে কী নিয়োগ করা হচ্ছে? তোমাদের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ করা হচ্ছে এবং ল্যাব টেকনিশিয়ান, দুইটা পোস্টের স্টাফ নিয়োগ করা হচ্ছে। এখানে যে স্যালারি বা অন্যান্য স্ট্রাকচারে অ্যাজ পার মেডিকেল বোর্ড বা মেডিকেল স্ট্যান্ডার্ডে যেটা সেটা দেওয়া হয়। তোমাদের সিভিটা পাঠিয়ে দিতে বলা হয়েছে রিসেন্ট ফটোগ্রাফ সহ careers@tipstfsindia.co.in। এখানে তোমাদের সিভিটা পাঠিয়ে দিতে বলেছে এক সপ্তাহের ভিতরে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ করেছে রেডিওলজি, কার্ডিওলজি এবং ডায়ালিসিসে, পিএইচডি বা মাস্টার ডিগ্রি থাকতে হবে রেলেভেন্ট ফিল্ডে। আর ল্যাব টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে, তোমাদের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে ওই ল্যাব টেকনিশিয়ান পোস্ট। আর এক্সপিরিয়েন্স থাকলে তোমাকে আগে প্রেফারেন্স দেওয়া হবে। তোমরা যারা পার্টিকুলার পোস্টগুলোর জন্য এলিজিবল, অবশ্যই তোমরা যে মেইল আইডি দেওয়া আছে ওই মেইল আইডিতে নিজের সিভিটা পাঠিয়ে দিবে। আমরা ধীরে ধীরে নেক্সট জব নোটিফিকেশনের দিকে মুভ অন করছি। নেক্সট জব নোটিফিকেশন বেরিয়েছে তোমাদের সুইপার এবং সিকিউরিটি গার্ড। সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে এবং সুইপিং পোস্টের স্টাফ নিয়োগ করা হচ্ছে একটি সংস্থাতে। সংস্থাটার অফিসিয়াল অ্যাড্রেস হলো দুর্গা চৌমুহনী বিপণী বিতান মার্কেট, রুম নম্বর 350। যারা আগরতলা বাড়ি বা আগরতলা কাছাকাছি বাড়ি, তোমরা অবশ্যই এরিয়াটা তোমাদের জানা আছে, বা যারা দূরে থেকে যাবে, ডাইরেক্ট দুর্গা চৌমুহনী যে স্ট্যান্ড আছে, দুর্গা চৌমুহনী স্ট্যান্ডের থেকেই দেখা যায় বিপণী বিতানটা। কেউ কাউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দেবে। সেখানে ডাইরেক্ট যেতে পারো, দুটো ফোন নাম্বার দেওয়া হয়েছে, দুটো ফোন নাম্বার যোগাযোগ করতে পারো। যে নোটিফিকেশনটা বেরিয়েছে সেটা সিকিউরিটি গার্ড এবং সুইপিং স্টাফে বেরিয়েছে। ভ্যাকেন্সিটা বেরিয়েছে এরকম: সরকারি ও বেসরকারি office, flat, factory, construction site, baby care, patient duty ইত্যাদিতে সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে এবং সুইপিং স্টাফ নিয়োগ করা হচ্ছে। যোগাযোগের জায়গা হলো দুর্গা চৌমুহনী বিপণী বিতান মার্কেট, রুম নম্বর 350, ফোন নম্বর 8837316050 অথবা 9436575096। যে কোনো একটা নম্বরে যোগাযোগ করতে পারো। যারা সিকিউরিটি গার্ডের জবের সন্ধান করছো, তাদের জন্য বেস্ট একটা অপরচুনিটি। নেক্সট জব নোটিফিকেশন থেকে আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি। নেক্সট জব নোটিফিকেশন বেরিয়েছে তোমাদের কর্মচারী নিয়োগ করা হচ্ছে একটি ওষুধের দোকানে বা মেডিকেল সেক্টরে স্টাফ নিয়োগ করা হচ্ছে। এখানে অবশ্যই অনেক ফিমেল ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে। তোমরা যেসব ফিমেল ক্যান্ডিডেট একটা মেডিসিন দোকানে বা একটা মেডিসিন রিটেল শপে কাজ করতে চাও, এই সেক্টরে নিজের কেরিয়ারটা করে নিতে চাও, তাহলে 8731998558 নাম্বার যোগাযোগ করতে পারো। এটা কিন্তু আগরতলা বেস কিন্তু জবটা। তোমরা যারা এলিজিবল, ন্যূনতম মাধ্যমিক পাস হলে কিন্তু অ্যাপ্লাই করা যাবে। কম্পিউটার যদি জ্ঞান বা কম্পিউটার নলেজ থাকে বা এই বিষয়ে পার্টিকুলার অভিজ্ঞতা থাকে, অবশ্যই প্রেফারেন্স দেওয়া হবে। তাহলে দেখো, রেলওয়েতে যেমন ক্লারিক্যাল ভ্যাকেন্সি বেরিয়েছে, সেরকম ত্রিপুরা ইনস্টিটিউট অফ প্যারামেডিক্যাল সায়েন্সে assistant professor, lab assistant post বেরিয়েছে, সেরকম তোমার দুর্গা চৌমুহনী বিপণী বিতানে সিকিউরিটি গার্ড বা অন্যান্য পোস্ট বেরিয়েছে, সেরকম তোমাদের মেডিসিন সেক্টর বা মেডিকেল যে শপ আছে সেখানে কর্মচারী নিয়োগ করেছে, সেই ভ্যাকেন্সিটা বেরিয়েছে ফিমেল ক্যান্ডিডেটের জন্য। মানে সব কিছু মিলে খুব সুন্দর সুন্দর আজকে ডেটে জব ভ্যাকেন্সি বেরিয়েছে। দুইটা একদম পিওরলি গভর্নমেন্ট সেক্টর থেকে বেরিয়েছে আর দুইটা বেরিয়েছে প্রাইভেট সেক্টর থেকে। এখন তোমাদের কোয়ালিফিকেশন কি তোমাদের জানা আছে, তোমরা কোন জবটা তোমার জন্য সুইটেবল এটাও তোমাদের জানা আছে। অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করে নিও। তবে রেলওয়ে দপ্তরের যে ভ্যাকেন্সিটা, এটা অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু এখনও অনলাইন অ্যাপ্লিকেশন সেটা এখনও শুরু হয়নি। ইভেন রেলওয়ে দপ্তরে দুইটা ভ্যাকেন্সি বেরিয়েছে, একটা বেরিয়েছে ইঞ্জিনিয়ারদের, একটা ভ্যাকেন্সি বেরিয়েছে নন টেকনিক্যাল পোস্টের। দুইটা ভ্যাকেন্সি অ্যাপ্লিকেশন এখনও শুরু হয়নি। 27 তারিখ এবং 1 তারিখ দুইটা ভ্যাকেন্সি আলাদা আলাদা করে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে। অবশ্যই আরআরবি বা রেলওয়ে দপ্তর অফিসিয়াল ওয়েবসাইটটা time to time visit করবে, ঠিক আছে? আর তোমরা যদি সিকিউরিটি গার্ডের জবের সন্ধান করতে চাও, তাহলে ফোন নাম্বারে ফোন করবা বা ডাইরেক্ট দুর্গাচরণ বিপণন কথা যোগাযোগ করতে পারো। আর টিআইএফ টিপস বা ত্রিপুরা ইনস্টিটিউট অফ প্যারামেডিক্যাল সায়েন্সের জবটার জন্য যে মেল আইডি আছে, মেলে মেল করে নিতে পারো। এরপরও কুইরি বা ডাউট থাকলে phone number, mail ID available provide করা আছে, তোমরা অবশ্যই কিন্তু যোগাযোগ করে নিও। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.